এটা আটশো টাকা কইছো? আট পঞ্চাশ ডাইরেক্ট।
আটশো আটশো।
এটা নাও, এটা নাও, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা কই ষাট ষাট ষাট, এই
যাও যাও সরো, ঝামেলা তো সরো, অন্য করে যাও যাও যাই না তু
আর ছয়শো পঞ্চাশ কই ষাট ষাট
আমার ভিডিও ভিডিও করে মাঝে
এই
ষাট টাকা দুইজন সাতশো বিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ছয় সত্তর। কি মাছ? এই রানা মাছ বলেন, দাম বলেন। এই দাম বলে দাও। আল্লাহ দাম সুদানি আমার কোন।
ভাই কই শোল্ডার রাখান ভাই, ভুলে দেবো গা। আরে ভাই ভুলে ভুলে দেবো গা।
এই ডাইরেক্ট সত্তর।
আরে কি ভাই, হ্যাঁ বাবারে বাবা, মাছ আইবো, মাছ নিয়ে যাবো পলাশ খাইতে ভালোই ভাই, তো কইলি হইলো।
আমরা কাটো। আনোয়ার ভাই কত কইছেন? আটশো কইছেন? কত কইছেন? কত কইছেন? কত রানা ভাই? এই সাত আট কেজি, সাত আট কেজি। আটশো কইছেন রানা ভাই? আটশো কইছেন? কত কইছেন বলেন? এলা জানগা খেলা দিই ভাই, আপনি এটা নিবেন? হ্যাঁ, কয় কেজি নিবেন? এই রানা, এই দেখ, এই রানা ধর
এই যে শিং মাছ, শিং মাছ, অরিজিনাল শিং।
ভাই, ফাতিলা নিও
ওই একদম।
ভাই, সেরা জায়গা, সেরা জায়গা।
ভাই। নানি সরেন, এই যে বড় আছে এটা আনি ভাই নিবেন?
কত ভাই এটি?
এটি আটশো পঞ্চাশ। কত কইছেন? কত কইছেন? দেড়শো হলে দেড়শো। হ্যাঁ এ ভাই, এই মজার জায়গা এটা না, এটা আপনার বাড়ি ঘর পাইছেন না যে আমার লোক মজা করবেন। আপনার বিয়াই লাগি না আমি আমার লোক মজা করবেন? আপনার বিয়াই লাগে আমি আপনার লোক মজা করেন?
বিয়ে বানাইলো।
এক হাজার টাকা কেজি। এ ভাই এটি সাতশো কার দাম? এটি সাতশো কইছেন? কম নাই। কয় কেজি? এক হাজার টাকা। ভাই সাতশো কইছেন? রানা ভাই সাতশো কইছেন? সাতশো কইছেন? কত কইছেন ভাই? কত কইছেন? এটি কারমা?
এটা লইতে
এটি কারমা ভাই? এটি কত কইছেন ভাই? এ রানা নিবি সাতশো কবি? এ ভাই জানতো ভাই, প্যারা দিয়েন না তো, এত প্যারা দিয়েন না।
এই হলো মাছ। হ্যাঁ
মাছ বাড়ে মাংনা আনছে না গো। এই মানি গো,
হ্যাঁ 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 আরেকটু কাছে দাও।
জামা পায়ের মাছ, জামা ভাই রিপন
কাছে মনে
আলা করে আলা মাছ লাগে।
বড় কই নেবার
সেই বড়। হ্যাঁ
এই
এদিকে তো বোঝা যায় না, দেখি বাইরে ভাই।
তুই আরো ভাবি আমার তে, তুই আমার তে ভাবি আরো।
দুই কেজি সাইজ,
দুই কেজি সাইজ, দেড় কেজি হবে না?
এগারোশো টাকা নাই, বারোশো টাকা পাবি।
এক কেজি একশো দেড়শো।
আরে না, এক কেজির উপরে।
এক হাজার কার দাম? এক হাজার কার দাম ভাইয়া? এক হাজার,
উড়ান উড়ান ভাইয়া, বড় মাছ উড়ান। বড় কোনটা?
এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার ভাই, এক হাজার ভাই, এক হাজার।
আয় রে, এই তো দেখছেন, ও এটা উড়াইতে পারে না উপরে।
কত ভাই? এই সিবি এক হাজার কবি, এক হাজার কবি, এক হাজার কবি মা গো, এক হাজার কবি, এক হাজার কবি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাফায় মাছ, প্রচুর লাফায়।
এক হাজার কইবে কেউ?
সাপ ভাই,
এই নয়শো টাকা বলে দাদা।
ওইলার তুলো সরকার।
এক হাজার কবি, এক হাজার কবি।
না করিয়া দিচ্ছে।
এটা কি মাছ?
শিং মাছ না, বড় মাছটা পনেরোশো।
মাগুর নাই।
এক হাজার কবি নয়শো কয় বস।
ওটা তো না, ওটা
সোনামণি মাছ। এই রানা নেস না রে, এই রানা নয়শো কইবেন? এই নেপে দেই নয়শো কয়, বিশ কইবেন? নয়শো কয় বিশ কইবেন? এনে এ অক্কা নয়শো কয় বিশ কইবেন?
নয়শো বিক্রি হয়েছে, নয়শো টাকা কেজি। হ্যাঁ, নয়শো টাকা কেজি বিক্রি হয়েছে।
নয়শো কয় বিশ কইবেন?
ওটা ওটা কত বিক্রি হয়েছে?
না বিশ কইবেন?
কইল
বাঁচতেছি। বিশ কইবেন?
বিক্রি হয়েছে নয়শো নয়শো।
বিশ কইবেন? এই সর, এই সর উজ্জ্বল।
সস্তা হলো কি? এটা তো পাইকারি বাজার, এটা কি খুচরা বাজার?
নাই নাই।
কই
এই উজ্জ্বল, এই মাছটা উড়া, এই মাছটা উড়া, এই মাছটা উড়া, এই কই মাছটা উড়াইতেই এই মাছটা এনে দে। এই দশ কইবেন? এই লিপন, এই সিরি, এই এই জালি রে, কেরেট লো, কেরে কাগজ তো একটা নই, আলাদা আলাদা আছে। পাল্লা পাল্লা দে। রানা ভাই ছয়শো কবি। এ পানি দে, এ পানি দে, দে দে, এ উজ্জ্বল, এ পানি দে। এই দিল, এই দিল, এইটা শিং মাছ। এই সমস্যা নাই মাছের।
মাসুদ ভাই, কোন একটা চল করছেন ফিতা লাগাই লইছো, ফিতা লাগাই লইছো।
আচ্ছা এই এই এ করে করে ছয়শো কে কইছ? কত কইছ? এটি কত? এই কত কত? জালি দাও, জালি দাও। বড়
আয়
ভাই উড়া তেরো কেজি সাতশো, তেরো কেজি পাঁচশো লেখো। ও কিছু কবি, কিছু কবি?
কত করে বিক্রি হয়েছে কই মাছ এটি?
তেরো কেজি সাতশো লেখ। এই অক্কা, এই সুরঞ্জিত, সুরঞ্জিত দা,
রঞ্জিত।
হ্যাঁ হ্যাঁ পাশে আসো। ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, আশি টাকা, আশি টাকা, আশি টাকা, নব্বই টাকা, পাঁচশো বিট। এ ভাই আশি টাকা বলে। এই এই যে দুই কেজি সাইজের আছে, দুই কেজি, এটা দুই কেজি ওজন। এই দাম করে দাও।
বড় বড় শোল আছে।
বরিশাল বরিশাল।
ও মাছ আনছো?
পাঁচশো টাকা আগে, পাঁচশো আগে আশি বলে কি মাছ? আশি বলে চারশো পঞ্চাশ, আশি টাকা কয় ভাই, আশি টাকা আরেকজন কয়। পাঁচশো টাকা বিট, নব্বই আসো ডাইরেক্ট পাঁচশো টাকা দেখে রে দে আশি টাকা, এই লেখো পাঁচশো টাকা, অনলি ওয়ান ফাইভ হান্ড্রেড টাকা কিলো। আমার ভাই
পাঁচশো টাকা কেজি বিক্রি হয়েছে না?
টাকি মাছও পাঁচশো টাকা কেজি।
ভাই জালি মেরেন না,
কই টাকি মাছ কো?
কি এটা টাকি না, শোল মাছ কেউ খায়?
হ্যাঁ।
ছোট ছোট শোল মাছ।
আলী ভাই side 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 side.
পাঁচশো কইছেন কেনা?
এই যে কি আছে?
পাঁচশো কইছেন, এই যে পাঁচশো কইছেন, পাঁচশো কইছেন, চারশো কয়, দশ করবো বাবা, দশ টাকা কয়, বিশ করবো বাবা, পাইছো নিয়ে যাও। এমনি কয়ে দেবা কেজিতে তিনশো।